ভাই সাকিব রে কেউ সাদা বলের ক্রিকেটে বাংলাদেশ জাতীয় দলে কেউ কামব্যাক করেন ভাই, সাকিবরে বাদ দিয়েন না, সাকিবরে আবার কামব্যাক করেন বাংলাদেশ জাতীয় দলে। সাকিবের চেয়ে বেস্ট প্লেয়ার সাদা বলে আর কেউ নাই বাংলাদেশে। সাকিব আসলেই ভাই বিশ্বসেরা, সেটা আবারও প্রমাণ করেছে আবুধাবি টি টেন লিগে। ভাই রে ভাই, পুরাই মাথা নষ্ট বোলিং করেছে সাকিব। কমেন্টেটররা একটু পরপরই বলছিল he is a genius. কে বলবে ভাই তার জীবনে এত উথাল পাতাল যাচ্ছে? মাঠের ক্রিকেটে তার পারফরমেন্স দেখে তো কেউ বলতেই পারবে না যে তার ব্যক্তিগত জীবনে কি উথাল পাতালগুলো যাচ্ছে। সে যে ক্রিকেটের রাজা সেটা সে আরো একটা বার প্রমাণ করেছে। আবুধাবি টি টেন লিগে নিজেদের প্রথম ম্যাচে নেমেছিল সাকিবের দল বাংলা টাইগার্স, যেই দলকে নেতৃত্ব দিচ্ছেন সাকিব। প্রতিপক্ষ ছিল ডুপ্লেসির দল। ভাই শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি, ডুপ্লেসির দলটার নাম আমি মুখে উচ্চারণ করতে পারতেছি না, ইংলিশে একটু বেশি স্ট্রং তো আমি, তো যার কারণে নামটা আমার একটু উচ্চারণ করতে সমস্যা হচ্ছে। ভাই ওপেন স্বীকারোক্তি ভাই, এতে শরম পেয়ে তো লাভ নাই ভাই, তো আমি এটাকে ডুপ্লেসির দল বলবো, ঠিক আছে ভাই। তো ডুপ্লেসির দলের পক্ষে শুরুতে ব্যাটিং এর আমন্ত্রণ পায় সাকিবের দল বাংলা টাইগার্স, কিন্তু ব্যাটিং এ নেমে হুট করে টেস্ট মোডে খেলা শুরু করে দেয় বাংলা টাইগার্সের ওপেনাররা। শুরুর পাঁচ ওভার দেখে মনেই হচ্ছিল না এটা টি টেন ক্রিকেট, কিন্তু শেষের দিকে দাসুন শানাকার উড়াদুড়া ব্যাটিং এর কারণে দশ ওভার শেষে একশো ছয় রানে স্কোর দাঁড় করাতে পারে বাংলা টাইগার্স। দশ ওভারে রানটা কমই হয়ে গিয়েছে বাংলা টাইগার্সের জন্য, কেননা বাংলা টাইগার্সের ব্যাটসম্যানদের নাম শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। লিয়াম লিভিংস্টোন ছিলেন, ইফতি চাচু ছিলেন, রশিদ খান ছিলেন, সাকিব নিজে ছিলেন, মোহাম্মদ শাহজাদ ছিলেন, কিন্তু এরপরও একশো ছয় রান করতে পেরেছে বাংলা টাইগার্স মাত্র এক উইকেট হারিয়ে। এইটাই সবচেয়ে অবাক করা বিষয় ছিল। তো একশো সাত রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্ত পায় ডুপ্লেসির দল, আর ডুপ্লেসি নিজেই স্টার্টটা দুর্দান্ত এনে দেয়। চোদ্দ বলে উনত্রিশ রান করে ভয়ঙ্কর রূপ ধারণ করে ফেলেছিলেন ডুপ্লেসি, কিন্তু ডুপ্লেসিকে আর টিকতে দেননি সাকিব হাসান। নিজের ব্যক্তিগত প্রথম ওভার করতে এসেই ডুপ্লেসিকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন সাকিব। এরপর নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে এসেও তুলে নেন উইকেট। মোট দুই ওভারে পনেরো রান খরচায় তুলে নেন দু দুটো উইকেট। ভাই কে বলবে যে এতদিন পর মাঠে নেমেছেন সাকিব আল হাসান। সাকিব মিডল ওভারে চাপটা ভালোই দিয়েছিল, একটা পর্যায়ে মনেই হচ্ছিল সাকিবের দল বাংলা টাইগার্স জিতে যাবে, কিন্তু অন্য প্রান্তে বাকি বলাররা যেই লেভেলের বল করেছে রে ভাই, যার কারণে নিজেদের প্রথম ম্যাচটা হারতে হয় বাংলা টাইগার্সকে। বিশেষ করে ম্যাচটা ডুবিয়েছে রশিদ খান। বাংলা টাইগার্সের স্ট্রং পয়েন্টটাই হচ্ছে বোলিং এ সাকিব আর রশিদ, এই দুইজনের ওভার, এই দুজনের দুই দুই চার ওভারই ভাইটাল ছিল। কিন্তু সাকিবের কাজটা সাকিব ঠিকই করেছে, কিন্তু রশিদ খান করতে পারেনি। তো যার কারণে শেষ ওভারে গিয়ে ম্যাচটা হারতে হয় সাকিবের দলকে। কিন্তু ম্যাচটা হারলেও সাকিব ভক্তরা বা বাংলাদেশের ক্রিকেট ভক্তরা তো খুশি হয়ে গিয়েছে সাকিবের এরকম পারফরমেন্স দেখে। আর একই সাথে সাকিব কিন্তু আইপিএল এর অডিশনটাও দুর্দান্তভাবে দিয়ে দিয়েছেন এই টি টেন লিগে, কেননা আইপিএল এর দলগুলো কিন্তু এই টি টেন লিগে চোখ রাখছে। তো এখন দেখা যাক এরকম পারফরমেন্স যদি কন্টিনিউ রাখেন তাহলে আইপিএল এ তো দল পাবেন, এটা নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। কিন্তু দিন শেষে আমার একটা আফসোস লাগছে সাকিবের জন্য, আর আমার মতো কার কার এই আফসোসটা লাগছে তারা কিন্তু জানাতে পারেন। সেটা হচ্ছে সাকিব কেন রাজনীতিতে ঢুকতে গেল? সাকিব তো বাংলার রাজা ছিলেন, ক্রিকেটের রাজা ছিলেন, তো তার কি দরকার ছিল রাজনীতিতে ঢোকার? রাজা যদি তার রাজ্যেই না আসতে পারে, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে বলেন? রাজার জন্য, তার ভক্তদের জন্য কোনো প্রয়োজনই ছিল না সাকিবের রাজনীতি ঢোকার। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, রাজা তার রাজ্যে কবে ঢুকতে পারবেন? যেখান থেকে তার রাজত্ব শুরু হয়েছিল, যত ঝামেলা চলছে সাকিবকে নিয়ে, সেটা কবে মিটমাট হবে? আদৌ কি মিটমাট হবে? সামনে বিপিএল, বিপিএল খেলতে কি আসতে পারবেন? এরকম নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে চতুর্দিকে, আর সেই প্রশ্নের আবার কোনো উত্তরই মিলছে না এখন পর্যন্ত। তো দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের কাছে কি এইসব প্রশ্ন উত্তর আছে?